ওই নামাজি ব্যক্তির চোখের দৃষ্টি কোথায় থাকবে? আমরা অনেক ভাইকে দেখি নামাজের নিয়ত করার পর ঘড়ির দিকে তাকিয়ে আছে, টাইম কতটুকু হয়েছে। আবার কেউ কেউ লাইট ফ্যান যা আছে সব গণা শুরু করে দেয়। নামাজের দৃষ্টি এভাবে বিক্ষিপ্ত আকারে এদিক সেদিক তাকানো, এদিক সেদিক চোখের দৃষ্টিকে নাড়াছাড়া করা, এটা কোনো সুযোগ নাই। ওই নামাজের মধ্যে দৃষ্টি কোথায় রাখতে হবে এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা শুরু করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার নয়শো নয়, আন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াজালুল্লাহু আযজা ওয়া জাল্লা মুকবিলান আলাল আরদি ওয়া হুয়া ফি সালাতিহি মা লাম ইয়ালতাফিত ফাইযা ইলতাফাতা ইনসারাফা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যতক্ষণ পর্যন্ত বান্দা সিজদার দিকে তাকিয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দৃষ্টি দিয়ে বান্দার দিকে তাকিয়ে থাকেন। ফাইযা ইলতাফাতা ইনসারাফা আনহু, যখন বান্দা সিজদা থেকে তার দৃষ্টিকে এদিক সেদিক নাড়াচাড়া করে ফেলে, সিজদা থেকে দৃষ্টি সরানোর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দৃষ্টি ওই বান্দা থেকে তিনি তুলে নেন। নাউজুবিল্লাহ। তাহলে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত দৃষ্টি থাকবে কোথায়? সিজদার স্থানে। আপনি যতক্ষণ সিজদার স্থানে আপনার দৃষ্টি রাখবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের দৃষ্টি আপনার দিকে থাকবে। আপনার দিকে আল্লাহর রহমতের দৃষ্টি থাকা মানে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট। আর আল্লাহর উপর সন্তুষ্ট এই নামাজ যখন আল্লাহর দরবারে আমরা পেশ করতে পারবো, আশা করা যায় আমাদের নামাজ কবুল করে নেবেন তিনি কে? আর আমরা যখন চোখের দৃষ্টিটা সেজদার স্থান থেকে এদিক সেদিক নাড়াচাড়া করব, সেজদা থেকে উঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি তুলে নেবেন। অর্থাৎ আপনার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট নয়। আল্লাহ যখন আপনার উপর আমার উপর সন্তুষ্ট হবে না, এই নামাজ পড়ে কি কোনো ফায়দা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি ডাকলেন আর বললেন, ও আনাস, তুমি যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করবে ততক্ষণ পর্যন্ত তুমি সেজদার স্থানের দিকে তোমার দৃষ্টি নিবন্ধ রাখবে। সুবহানাল্লাহ।